বনের পাখি পোষ মানে রে, বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। বনের পাখি পোষ মানে রে, বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। যারা রে ভাই কামের পাগল, পৌষ মাসে ভাঙ্গে রে লাঙ্গল। যারা রে ভাই কামের পাগল, পৌষ মাসে ভাঙ্গে রে লাঙ্গল। না করিয়া পরিষ্কার মনের জঙ্গল, কেউ জমিতে নাঙ্গল দৈর না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। মিটাইতে যাইয়া কামের খিদা, করিও না রে পকেট পুদা। ও ভাই, মিটাইতে যাইয়া কামের খিদা, করিও না রে পকেট ফুদা। পাইতে হইলে ববের ক্ষুদা, নিয়ম ছাড়া নাও বাইও না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। পাগল হয়ে বাবুলে বলে মাঝে মাঝে আলতো সিমটি দিও বধুর গালে। পাগল হয়ে বাবুলে বলে মাঝে মাঝে আলতো সিমটি দিও বধুর গালে। প্রেমের বাতাস লাগবে দিলে, প্রেমের বাতাস লাগবে দিলে, বলবে বধূ দর্শতে আর ছাড়িও না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। বনের পাখি পোষ মানে রে, বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে বাব নদীতে যাইও না। ও ভাই, মনে মনে মিল না হইলে প্রেম নদীতে যাইও না। বনের পাখি পোষ মানে রে, বনের পাখি পোষ মানে রে, তনের পাখি মানে না। মনে মনে মিল না হইলে কাম নদীতে যাইও না। মনে মনে মিল না হইলে প্রেম নদীতে যাইও না।